প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতির সম্ভাবনা সম্পর্কে কাজ চলছে বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। জোহরান মামদানির নাগরিকত্ব বাতিলের দাবি তুলেছে ট্রাম্পের দল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানিকে আটকানোর সর্বোচ্চ চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি। সৌদি আরব শিগগিরই আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে। দুই সপ্তাহ আগে এমন আশা প্রকাশ করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা আল কাশেম ব্রিগেড জানিয়েছে, অবরুদ্ধ গাজায় ইসরায়েল নিয়ন্ত্রিত রাফা এলাকায় অবস্থানরত তাদের লড়াকু যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর কাছে আত্মসমর্পণ করবে না। ফিলিপাইনে আঘাত হেনেছে সুপার টাইফুন। রোববার রাতে এটি উপকূলীয় এলাকায় প্রবেশ করে, এরপর স্থলে তাণ্ডব শুরু করে ঝড়টি। আফগানিস্তানের তালেবান সরকারের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছে পাকিস্তান। দেশটি বলেছে, সন্ত্রাসবাদের মূল ইস্যু সমাধানের পরিবর্তে ইস্তাম্বুল শান্তি আলোচনা ব্যবহার করা হয়েছে পাকিস্তান বিরোধী প্রচারণার জন্য। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতির সম্ভাবনা নিয়ে কাজ করছে রাশিয়া। বার্তা সংস্থার প্রতিবেদন অনুসারে পাঁচই নভেম্বর নিরাপত্তা পরিষদের বৈঠকে প্রেসিডেন্ট পুতিন যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়নের কাজ চলছে। ফলাফল সম্পর্কে জনসাধারণকে পরে জানানো হবে। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার ঘোষণা দিয়েছেন। এরপর পুতিন পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় বিশেষ পরিষেবা এবং বেসামরিক সংস্থাগুলোকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতির সম্ভাবনা সম্পর্কে প্রস্তাব তৈরির নির্দেশ দেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ উল্লেখ করেন, রাশিয়া এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছ থেকে ট্রাম্পের এই নির্দেশনা নিয়ে কোনো আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা পায়নি। তিনি বলেন, এখন পর্যন্ত মস্কো কোনো ব্যাখ্যা পায়নি যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছিলেন তখন তিনি কি বোঝাতে চেয়েছিলেন। তিনি আরও বলেন, এটি কি পারমাণবিক অস্ত্র বহনকারী পরীক্ষা তথাকথিত সাবক্রিটিক্যাল পরীক্ষা ছিল কিনা তা স্পষ্ট নয়। ল্যাভরভ আরও উল্লেখ করেন, হতে পারে ডোনাল্ড ট্রাম্প সত্যিই পূর্ণ স্কেল পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার ওয়াশিংটনের ইচ্ছে সম্পর্কের কথা বলেছেন। প্রসঙ্গত, গত কয়েক সপ্তাহে রাশিয়া যুক্তরাষ্ট্রের সম্পর্ক মারাত্মকভাবে খারাপ হয়েছে। নির্বাচনের আগে ট্রাম্প একদিনে ইউক্রেন যুদ্ধ থামাবেন বলে প্রত্যাশা করেছিলেন, কিন্তু আশা অনুযায়ী ফলাফল না আসায় তিনি পুতিনের কর্মকাণ্ডে বারবার হতাশা প্রকাশ করেছেন। এর ফলে সম্প্রতি পুতিনের সঙ্গে নির্ধারিত একটি বৈঠক বাতিল করা হয়েছে। সেই সঙ্গে ট্রাম্প জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরার পর প্রথমবারের মতো রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছেন।
জোহরান মামদানির নাগরিকত্ব বাতিলের দাবি তুলেছে ট্রাম্পের দল। মামদানি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম এবং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। তবে কোনোভাবেই মামদানিকে না আটকাতে পেরে এখন তার নাগরিকত্ব বাতিলের দাবি তুলেছে ট্রাম্পের দল। তারা এখনও সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে তিনি যেন কোনোভাবেই দায়িত্ব নিতে না পারেন। উগান্ডায় জন্ম নেয়া চৌত্রিশ বছর বয়সী মামদানি একজন কমিউনিস্ট। তিনি সন্ত্রাসীদের সমর্থন দেন এমন সব অভিযোগ আনছে রিপাবলিকান পার্টি। এসবের সঙ্গে সুর মিলিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পও। এরই মধ্যে রিপাবলিকান প্রতিনিধি অ্যান্ডি ওগলস এবং ফ্লোরিডার প্রতিনিধি র্যান্ডি ফাইন সরাসরি দাবি করেছেন মামদানি তার নাগরিকত্ব আবেদনের সময় মিথ্যা তথ্য দিয়েছেন বা সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার কথা গোপন করেছেন। ওগলস যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির কাছে মামদানির নাগরিকত্ব প্রক্রিয়া তদন্ত করার এবং তাকে দেশ থেকে বের করে দিয়ে উগান্ডায় ফেরত পাঠানোর অনুরোধ করেছেন। ওগলস বলেন, যদি প্রমাণিত হয় মামদানি তার নাগরিকত্বের নথিতে মিথ্যা বলেছেন, তাহলে তিনি নাগরিক থাকার যোগ্য নন এবং নিউ ইয়র্কের মেয়র হওয়ার তো প্রশ্নই ওঠে না। তিনি আরও বলেন, মার্কিন নাগরিকত্ব পেতে হলে কমিউনিস্ট বা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত থাকার বিষয়টি অবশ্যই জানাতে হয়, যা তিনি জানাননি বলেই সন্দেহ। যদিও রিপাবলিকান নেতারা এই ধরনের দাবি করেছেন, কিন্তু অলাভজনক ফ্যাক্ট চেকিং সংস্থা পলিটিফ্যাক্ট জানিয়েছে মামদানি তথ্য লুকিয়ে নাগরিকত্ব নিয়েছেন, তারা এমন কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ খুঁজে পায়নি। সৌদি আরব শিগগিরই আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে। আগামী আঠারোই নভেম্বর ঐতিহাসিক সফরে দেশটিতে যাচ্ছেন সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। দু হাজার আঠারো সালে সাংবাদিক ও কলামিস্ট জামাল খাশোগিকে তুরস্কে সৌদির দূতাবাসের ভেতর হত্যা করা হয়। এই ঘটনার পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে যাচ্ছেন সালমান। দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার জন্য যুক্তরাষ্ট্র সৌদিকে চাপ দিলেও আপাতত এমন কিছু হবে না। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের সত্যিকারের রূপরেখা তৈরি না হবে ততদিন দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন বা তাদের স্বীকৃতি দেবে না সৌদি আরব। আর এ ব্যাপারে নিজেদের অবস্থান অনড় রয়েছে জানিয়েছে কূটনৈতিক চ্যানেলে বার্তা পাঠিয়েছে সৌদি আরব, যেন যুবরাজ সালমানের যুক্তরাষ্ট্র সফরের সময় এ ব্যাপারে কোনো ভুল বোঝাবুঝি না হয়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে, অবরুদ্ধ গাজায় ইসরায়েল নিয়ন্ত্রিত রাফা এলাকায় অবস্থানরত তাদের লড়াকু যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর কাছে আত্মসমর্পণ করবেন না। রোববার সংগঠনের ভাষ্য মধ্যস্থতাকারীদের কাছে তারা এমন কোনো সমাধান চায় যাতে চলমান এক মাসের যুদ্ধবিরতির সংকট অতিক্রম করা যায়। তবে আল কাসেম ব্রিগেডসের রোববারের বিবৃতিতে ইসরায়েলকে দায়ী করে বলা হয়েছে যে তারা লড়াকুদের লক্ষ্য করে আগ্রাসন চালাচ্ছে আর লড়াকুরা তাদের নিজেকে প্রতিরক্ষার চেষ্টা করছে। বিবৃতিতে তারা হুঁশিয়ারি দিয়েছে, আত্মসমর্পণ বা নিজেকে সমর্পণ এমন কোনো ধারণা তাদের অভিধানে নেই। ফিলিপাইনে আঘাত হানল সুপার টাইফুন। টাইফুনটি স্থলে আঘাত হানার কয়েক ঘন্টা আগে সুপার টাইফুনে পরিণত হয়। ওই সময় ঝড়টি ঝড়ো বাতাসের গতিবেগ ছিল দুশো ত্রিশ কিলোমিটার ঘন্টা। টাইফুনের চোখটি স্থানীয় সময় রাত নয়টা দশ মিনিটের দিকে লুজনের অরোরো প্রদেশে প্রবেশ করে। এটি ফিলিপাইনের সবচেয়ে জনবহুল দ্বীপ। ঝড়টি উপকূলের দিকে ধেয়ে আসার আগেই ব্যাপক প্রস্তুতি নেয় দেশটির সরকার। উপকূলীয় এলাকায় আঘাত হানার আগে লুজন থেকে প্রায় নয় লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। লুজনের সর্বোচ্চ সতর্কতা এবং মেট্রো ম্যানিলা এবং আশেপাশের অঞ্চল স্কুলগুলোতে লেভেল থ্রি সতর্কতা দেওয়া হয়েছিল। ফিলিপাইনের আবহাওয়া বিভাগ সতর্কতা দিয়েছিল এই ঝড়ের প্রভাবে প্রাণহানির সংখ্যা রয়েছে, তাদের সবাইকে নিরাপদ স্থানে চলে যাওয়ার আহ্বান জানিয়েছিল। আল্লাহ হাফেজ।